হ্যালো স্টুডেন্ট, আজকে আমি জীবন বিজ্ঞান প্রশ্ন বিচিত্রার মডেল কোয়েশ্চেন পেপার 4 সমাধান করব। চলো শুরু করা যাক। উদ্ভিদের চলন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। ট্যাকটিক চলন এক প্রকার আবিষ্ট সামগ্রিক চলন। প্রদত্ত কোন স্নায়ুটি মিশ্র প্রকৃতির নয়? হাইপোগ্লোসাল। প্রদত্ত যে জোটটি সঠিক তা নির্বাচন করো। ফ্লেক্সর পেশি বাইসেপস। কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের কোন অংশে বেমতন্তু যুক্ত থাকে? কাইনেটোকর। সপুষ্পক উদ্ভিদে শস্য নিউক্লিয়াস গঠনকালে পুংগ্যামেট ভ্রূণস্থলীর কোন অংশের সঙ্গে যুক্ত হয়? নির্ণীত নিউক্লিয়াস। প্রদত্ত কোন ক্ষেত্রে F2 জনুতে ফেনোটাইপিক অনুপাত ও জেনোটাইপিক অনুপাত 1:2:1 হয়? অসম্পূর্ণ প্রকটতা। মানব বিকাশের ক্ষেত্রে প্রদত্ত কোন সজ্জাক্রমটি সঠিক? সদ্যোজাত, শৈশব, বয়ঃসন্ধি, প্রাপ্তবয়স্ক, বার্ধক্য। পিতার কাছ থেকে প্রাপ্ত কোন গ্যামেট কন্যা সন্তানের জন্মের জন্য দায়ী? 22A + X। পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? চলো এটা খাতায় করে দেখা যাক। থ্যালাসেমিয়া একটি অটোজোম বাহিত জিনগত রোগ, আর তাই সেই জন্য আমরা যে কোনো সিম্বল ব্যবহার করতে পারি। স্বাভাবিক ব্যক্তি। Capital R capital R thalassemia বাহক, ক্যাপিটাল আর স্মল আর থ্যালাসেমিয়া রোগী, স্মল আর স্মল আর। ক্রস করব, কারণ পিতামাতা উভয়েই যেহেতু বাহক বলেছে, বাহক পিতা, বাহক মাতা। Capital R small r capital R small r।
এটা প্যারেন্টাল জনু, পি জনু, গ্যামেট, F1 জনুর চেকারবোর্ড। আমরা সব সময় জানি ছেলেরা তীর ছুঁড়ে আর মেয়েরা আয়না দেখে। এটা হচ্ছে পুং গ্যামেট, এটা হচ্ছে স্ত্রী গ্যামেট। ক্যাপিটাল আর স্মল আর, না, ক্যাপিটাল আর স্মল আর, এটা capital R small R, capital R capital R capital R small R capital R small R small R small R. এটা স্বাভাবিক ব্যক্তি, বাহক, বাহক, থ্যালাসেমিক। কি চেয়েছিল? বলেছিল থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা কত। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে থ্যালাসেমিয়া হওয়ার এটা পুরোটা ওভারঅল যদি 100 হয়, সেখানের মধ্যে মাত্র 25% থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা আছে, 25%। অতএব উত্তরটা কী হবে এখানে? যে 25%। প্রদত্ত কোনটি উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গ নয়? ঝুমকোলতার আকর্ষ। প্রদত্ত বক্তব্য দুটি পড়ো এবং সঠিক বিকল্পটি বেছে নাও। বিজ্ঞানীদের মতে আদিম পৃথিবীর পরিবেশ ছিল বিজারণধর্মী। পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশে বিভিন্ন জটিল যৌগগুলি তপ্ত সমুদ্রের জলে মিশে হট ডাইলিউট স্যুপ গঠন করে। বক্তব্য 1 ও বক্তব্য 2 উভয়ই সঠিক।
উটের দেহ থেকে জলের বাষ্পীভবন রোধ করার একটি উপায় হল চামড়ার ঘর্মগ্রন্থির সংখ্যা কম। যানবাহন থেকে নির্গত ধোঁয়ায় থাকা স্প্যাম এর ব্যাস হয় 1 মাইক্রনের কম। মাটিতে নাইট্রোজেন থাকে NO3 রূপে। মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্ভুক্ত? ইন্দো বার্মা ও সুন্দাল্যান্ড। প্রসবকালে জননপথের পেশির প্রসারণে সাহায্যকারী হরমোনটি হল প্রজেস্টেরন। উন্নত গুণের অধিকারী উদ্ভিদের যে শাখাটিকে গ্রাফটিংয়ের জন্য নির্বাচিত করা হয় সেটি হল সিয়ন। দুটি এক্স ক্রোমোজোমের একটিতে বর্ণান্ধতার মিউট্যান্ট জিন থাকলে সেই মহিলা ওই রোগের বাহক হবে। মায়োসিন যুগে প্রাপ্ত ঘোড়ার জীবাশ্মের নাম হল মেরিচিপ্পাস। শব্দের তীব্রতা পরিমাপের একক হল ডেসিবেল। স্নায়ুতন্ত্রের ধারক কোষ হিসাবে কাজ করে নিউরোগ্লিয়া। অক্সিন হরমোন ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থেকে সংশ্লেষিত হয়, সত্য। কোষ বিভাজনের সময় ইউক্রোমাটিন রঞ্জক দ্বারা গাঢ়ভাবে রঞ্জিত হয়। এখানে এটা গুলানোর সম্ভাবনা থাকে। ইউক্রোমাটিন হালকাভাবে রঞ্জিত হয়, কিন্তু কোষ বিভাজনের সময় এটা গাঢ়ভাবে রঞ্জিত হয়। মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলি বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন, সত্য। খাদ্যের সন্ধান পেলে রানী মৌমাছি মৌ নৃত্য প্রদর্শন করে, মিথ্যা হবে। স্কাউট কর্মীরা মৌ নৃত্য প্রদর্শন করে। জলাভূমি ভরাট করে আবাসন নির্মাণের ফলে বাস্তুতন্ত্রের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে, সত্য। জীবের শুষ্ক ওজনের স্থায়ী পরিবর্তনকে বলা হয় বৃদ্ধি, সত্য। জিওট্রপিক চলন অভিকর্ষ, জেনোগ্যামি, ইতর পরাগযোগ, হিমোফিলিয়া বি, ক্রিসমাস রোগ, তারপরে সমসংস্থ অঙ্গ, অপসারী বিবর্তন, অ্যানাবিনা, নীলাভ সবুজ শৈবাল, বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন, জীববৈচিত্র্য হ্রাস। বিসাদৃশ্য শব্দটি বেছে লেখো। সাদা বর্ণের মটর ফুল, সবুজ বর্ণের মটর ফল, সবুজ বীজত্বকযুক্ত মটর ফল, খাঁজযুক্ত মটর ফল। সবুজ বর্ণের মটর ফল হয়নি কখনো। নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। ফণিমনসা, জেরোফাইট, সুন্দরী, হ্যালোফাইটস। কোষচক্রের নিয়ন্ত্রণ বিন্দু বা চেক পয়েন্ট কাকে বলে?
চেকপয়েন্ট কোষচক্রের প্রধানত তিনটি নির্দিষ্ট স্থানে সাইক্লিন প্রোটিন ও সাইক্লিন নির্ভর কাইনেজ সিডিকে উৎসেচকের জটিল ক্রিয়ার ফলে কোষচক্রের অগ্রগতি নিয়ন্ত্রিত হয়, আর এই তিনটি স্থানকে চেকপয়েন্ট বলে। কথাটি লেখো, প্যান ও এসপিএম। পিএন এর পুরো কথাটি হচ্ছে পেরক্সি অ্যাসিটাইল নাইট্রেট। এসপিএম এর পুরো কথাটি হলো সাসপেন্ডেড পার্টিকিউলেট ম্যাটার। মানুষের অক্ষিগোলকে উপস্থিত লেন্সের একটি কাজ উল্লেখ করো। লেন্সের একটি কাজ হলো আলোকরশ্মিকে প্রতিসৃত করে তাকে রেটিনাতে ফোকাস করে সুস্পষ্ট প্রতিবিম্ব তৈরিতে সাহায্য করে। অস্থিসন্ধি কোন পর্দা দ্বারা বেষ্টিত থাকে? সাইনোভিয়াল পর্দা। নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। পেশি দুর্বলতা, অস্থিক্ষয়, বার্ধক্য, দৃষ্টিশক্তি হ্রাস। বার্ধক্যতেই এইসব ঘটনাগুলো ঘটে। ভারতের কোথায় একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়? গরুমারা জাতীয় উদ্যানে।